Good morning friends, ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। তো চলুন ফার্স্ট থালা বাসন কটা মাজবো, তারপর গ্যাস মুছবো, তো অন্য কাজ শুরু করবো। যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে শুরু করবেন কিন্তু। তো দেখতে পাচ্ছেন থালা বাসন সব গুছিয়ে নিয়েছি। তো চলুন এগুলো সব মেজে ধুয়ে নিই। তো দেখতে পাচ্ছেন থালা বাসন সব ক্লিন করে নিয়েছি, আর এদিকে গ্যাসটাকেও সঙ্গে মুছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চলুন এবার ছেলে টিফিনটা তৈরি করে দেবো, তো পড়তে যাবে আজকে, পরে ওখান থেকে টানা স্কুল চলে যাবে। তো চলুন টিফিনটা তৈরি করে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা পেঁয়াজ কুচি কুচি কেটে নিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা একদম ছোটো ছোটো কেটে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে দুটো পটলকে একদম এই গ্রেটার মেশিনের সাহায্যে গ্রেট করে নিয়েছি। নিয়েছি এক ছোট্ট আলু, এটাও এই মেশিনের সাহায্যে গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর নিয়েছি হচ্ছে এখানে হচ্ছে নিয়েছি এই চামচে এক চামচ আটা নিয়েছি, এক চামচ ময়দা নিয়েছি, হাফ চামচ সুজি নিয়েছি, হাফ চামচ চালের গুঁড়ো নিয়েছি, চারটে নিয়েছি। তো সব কিছু এবার ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে জল দিয়ে মিশিয়ে দিয়ে এগুলো সব এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো চলুন মিশিয়ে নিয়ে ফিরে আসছে। তো দেখতেই পাচ্ছেন আমি এতে দিয়ে দিয়েছি এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আলু গ্রেট করা। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর পটল গ্রেট করা। পটলটাকে গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। নিয়ে এবার দিয়ে দেবো জল, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, যেমন গোলা তৈরি করে তেমন তৈরি করে নেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এতে স্বাদ ব্যালেন্সের জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর এদিকে আমি দেখুন ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, হালকা একটু তেল দিয়ে দিয়েছি, খুব হালকা তেল দিয়ে দিয়েছি যাতে ওটা ভাজতে পারে। তো চলুন এটা ভালো গুলে নিয়ে তারপর আবার এটা গরম হয়ে যাক, পরে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এক চামচ নিয়ে গোলা দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা শুরু করে দিয়েছি। তো চলুন এটা হোক ততক্ষণ একদম আস্তে দিতে হবে, শুরুতে গ্যাস শুরুতে একটু আস্তে দিয়ে পরে আমি জোরে দেবো। তো চলুন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিই। দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা উল্টে গেল, খেতে দারুণ লাগে, একদম মচমচ করে জিনিসটা খেতে। একটু টমেটোর সস দিয়ে না খুব সুন্দর খেতে লাগে, দারুণ একটা টিফিন রেসিপি। সকালে যদি সময় না থাকে একদম চটপট এইগুলো গ্রেট করে নিয়ে একদম মিশিয়ে দিয়ে এরকম তৈরি করলে দারুণ খেতে লাগে। তো গ্যাসটা কিন্তু আমি আস্তে দিয়ে রেখেছি, এখন জোরে দেবো না, একটু পরে জোরে দিয়ে নামিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি একটা পাত্রে, কত সুন্দর দেখতে পাচ্ছেন। তো চলুন আরও একটা দিয়ে দেবো।
এবার এটাকে আমি চামচের সাহায্যে সুন্দর করে ছাড়িয়ে দেবো। বাড়িতে একবার করে দেখবেন খুব সুন্দর খেতে লাগে। ছোটো বড়টা আপনারা নিজেদের মতো করে নেবেন, ছোটো করতে পারেন, বড়ও করতে পারেন। তো দেখতে পেয়েছেন বন্ধুরা কত সুন্দর জিনিসটা আমি এরকমভাবে আস্তে আস্তে করে করে তৈরি করে নিয়েছি। তো গ্যাসটা কিন্তু একদম আস্তে থাকবে। চলুন পরে ফিরে আসছি আবার। তো দেখতে পাচ্ছেন এদিকে গোড়াটা হচ্ছে, এদিকে আমি অফ ক্যামেরা চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম, কারণ ভাত খেয়ে যাবে ওর বাবা, সেই কারণে। তো চলুন এটা হয়ে গেছে, উল্টো দিয়ে গ্যাসটা কিন্তু আমার আস্তে দেওয়া আছে। এবার এটা হালকা করে একটু তেল দিয়ে দেবো। আপনার তেল না দিলেও হবে, কিন্তু যেহেতু আমার ছেলে খাবে একটু তেল না দিলে ভালো লাগবে না। আর বড় যদি না খান তাহলে তেল না দিলেও চলবে। আমি যদি খাই তাহলে তেল দিই না, আমি এইভাবে জাস্ট করে নিই। আর যেহেতু বাচ্চা ছেলে একটু তেল না দিলে খেতে ভালো লাগে না। তো চলুন একটু তেল দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও একটা দিয়ে দিলাম, একদম পাতলা করে, যতটা পারবেন পাতলা করে দেবেন। আর এটাকে আমি তুলেও নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হচ্ছে। একটু টমেটো সস দিয়ে না খুব ইয়াম্মি করে খাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা উঠে যাচ্ছে। যারা হেলথ সচেতন, মানে তেল খাবেন না, তারা কিন্তু তেল না দিয়েই করবেন, এইরকমভাবে জাস্ট ছেঁকে নিয়ে খেয়ে নেবেন। আর একটু চা, মানে চায়ের সঙ্গে ভালো লাগবে, আর যদি সস দিয়ে খান সস দিয়ে ভালো লাগবে। আর যদি কোনো বাচ্চার জন্য করেন তাহলে অল্প একটু তেল দিয়ে দেবেন, তেল দিলে না বাচ্চা খেতে ভালোবাসে। যেমন আমার ছেলে শুধু তো এমনিই খাবে না, একটু তেল দিয়ে ভেজে দিলে তবে খাবে, তেল দিয়ে ভালো লাগে বেশি খেতে। আর যেহেতু এতে আলু আছে, পটল গ্রেট করা আছে, এটা তেল দিলে ভাজা ভাজা মতো হয় তো খেতেও ভালো লাগে। তো যাই হোক চলুন অল্প আমি একটু তেল দিয়ে দেবো। তো দেখুন এটা আমার এদিকে হচ্ছে, গ্যাসটা কিন্তু আস্তে দেওয়া আছে, আস্তে আস্তে জিনিসটা হবে। আর এদিকে ভাত হয়ে গেছে, তো আমি ছেলের জন্য একটা ম্যাগি করে নিচ্ছি, বড় ছেলে খাবে, পড়তে যাবে তো একটু ম্যাগি খেয়ে চলে যাবে। যেহেতু আজকে একটু বেলায় আছে, আর একটু শনিবার, আজকে 8টা থেকে পড়া আছে, তো অন্য সময় তো 7টার সময় বেরিয়ে যায়, সেই কারণে একটু কিশমিশ খেয়ে চলে যায়। আজকে যেহেতু শনিবার সেই কারণে বললো একটু কিছু খেয়ে যাবো, তো ও তো এটা খাবে না, এটা ও স্কুল যাওয়ার সময় বা স্কুলের টিফিন হিসেবে খায়, যে জিনিস টিফিন দিই সেই জিনিস খেতে চায় না খুব একটা। তো যাই হোক ম্যাগিটা খেয়ে চলে যাবে। তো চলুন এদিকে আমি পটলটা কুচে মানে কেটে নিয়েছি, পটল ভাজা করবো আর ডাল করবো একটু। তো দেখতে পাচ্ছেন এদিকে আমার ম্যাগি হয়ে গেছে, তো এটা দিয়ে দেবো। আর এটাও হয়ে গেছে, এটা তুলে নেবো এবার। নিয়ে আর একটা আছে, 4টে মোট হবে, ও নিয়ে যাবে 3টে, আর একটা আমি খেয়ে নেবো সকালে ব্রেকফাস্ট হিসেবে। আমি তো এখন সকাল থেকে কিছু খাইনি, এটাই খেয়ে নেবো, এটা খুব হেলদি জিনিস। তো চলুন এটা ছেলেকে দিয়ে দিই, ও রেডি হয়ে যাচ্ছে।
তো ম্যাগিটা ছেলেকে দিয়ে এসছি, ও খাওয়া শুরু করেছে। আর আমি এখানে তুলে নিলাম, ও টিন বক্সের মধ্যে ভরে দেবো। আর একটা আছে ওটা দিয়ে ও টিন বক্সের মধ্যে ভরে দেবো এটা। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা আমি খাবো তাই আর তেল দেবো না, এইভাবেই খেয়ে নেবো। দেখুন পুরো শেষ হয়ে গেছে আমার। তো চলুন এটা হোক, আর এটা আমি ও টিন বক্সে দিয়ে দিই, তাড়াহুড়ো করছে ও। তো দেখুন বন্ধুরা, ও টিন বক্সে আমি ভরে দিয়েছি, ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। যেহেতু বললো মা তুমি ছিঁড়ে দাও আমি সস দিয়ে খেয়ে নেবো। তা সসটা আমার বাড়িতে শেষ হয়ে গেছে। আর যে আমি সসটা তৈরি করেছি না ফ্রিজে আছে, ওটাও নিতে চায় না খুব একটা, কারণ ওটা খুব ঝাল ঝাল, তো ও খুব একটা ঝাল পছন্দ করে না। তো যাওয়ার সময় সস কিনে নিতে বলেছে, সসটা কিনে নেবে। আমি একটু খেয়ে দেখলাম, জাস্ট অসাধারণ হয়েছে, সত্যি বলতে খুব সুন্দর হয়েছে। তো চলুন ও রেডি হয়ে গেছে, আমি ও ঝটপট রেডি করে দিয়ে দিই, চলে যাবো।
তো ওদিকে টিফিনটা রেডি করে দিয়েছি, ও নিয়ে চলে যাবে। আর আমার দেখুন এদিকে কত সুন্দর তৈরি হয়ে গেল। আমি আর তেল দেবো না, জাস্ট এমনি খেয়ে নেবো। এত সুন্দর খেতে লেগেছে কি বলবো আর, দারুণ টেস্ট, দারুণ দারুণ। আপনার বাড়িতে একবার করে দেখবেন, এরকম সুজি, আটা, ময়দা আর চালের গুঁড়ো চার রকম দিয়ে এবার যে কোনো সবজি বাড়িতে থাকবে যা থাকবে তার সঙ্গে আলুটা যদি পারেন দিয়ে দেবেন, আলু যদি না খান তাহলে সবজি দিয়ে দেবেন, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু লবণ হলুদ একটু জিরে মরিচ পারলে দিয়ে দেবেন। কিন্তু আমার ছেলে তো খুব একটা খেতে চায় না, সেই কারণে আমি দিই না। তো যাই হোক, এটা এখন হোক আসতে, ওকে রেডি করে দিয়েছি, ও বেরোয় যাচ্ছে, যায় একটু।
দেখতে পাচ্ছেন এখন বাজে সকাল 11টা। তো আজকে যেহেতু শনিবার, কিন্তু আজকে পড়াবো, কারণ কয়েকদিন পরে সিবিএসসি বোর্ডের পরিক্ষা শুরু হবে। তো আমাদের এখানে যেমন 27 তারিখ থেকে শুরু হচ্ছে পরিক্ষা, তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড শুরু হবে সামনের মাস থেকে, কিন্তু সিবিএসসি বোর্ডটা শুরু হচ্ছে 27 তারিখ থেকে। তো সেই কারণে আমি পরীক্ষার আগে ঠিক বাচ্চাদেরকে পড়াই, শনি রবি সবই পড়াই। তো আজকেও পড়েছি, কালও পড়াবো, রবিবার দিনকেও পড়াবো। তো দেখতে পাচ্ছেন আমার ছেলে তো জানে সবাই 11টার সময় ঘুম থেকে ওঠে। তো বাচ্চা সব চলে এসছে, ওদেরকে বসিয়ে রেখে আমার ছেলের জন্য দুধ করতে এসছে। দুধ বলতে একটু পায়েস করে দেবো, তো দুধ জাল দিয়ে দিলাম, ফ্রিজ থেকে বের করেছে। নটার সময় দুধ আর দুধ দিয়ে যায়, কিন্তু দুধ তো ফ্রিজে থাকে, কারণ ছেলে ঘুম থেকে উঠে অনেক সময় জিদ করে দুধ খাবো না, কিন্তু আজকে ঘুম থেকে উঠে গেছে আর ওদের সঙ্গে খেলা করা শুরু করে দিয়েছে। তো ভাবলাম এই ফাঁকে আমি একটু ওর পায়েসটা করে না তা পড়তে বসাবো, কারণ একবার পড়তে বসলে উঠতে ইচ্ছে করে না। তো চলুন দুধটা জাল দিয়ে নিয়ে এসে এদিকে, আর এদিকে একটু চিড়ে লবণ আর বাতাসা একসঙ্গে ভাজা করে নিচ্ছি, নিয়ে দুধ জাল দিয়ে যেমন পায়েস করা হয় তেমন পায়েস করবো। তো চলুন কীভাবে পায়েসটা করছে দেখে নিন। এইভাবে আপনাদের যদি কারো বাড়িতে বাচ্চা থাকে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আর বাচ্চাদেরকে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। খুব সুন্দর রেসিপি, একটা দারুণ খেতে লাগে। আর যদি পারেন বাচ্চাদেরকে চিনি খাওয়াটা অ্যাভয়েড করবেন, পারলে এরকম বাতাসা দিয়ে করে খাওয়াবেন, আর বাতাসাটাই খাওয়াবেন, চিনি খাওয়া ঠিক নয়, খুব একটা ভালো না চিনি খাওয়া, প্রচুর শরীরের মধ্যে ক্ষতি হয়। তো দেখতে পাচ্ছেন আমার এদিকে কমপ্লিট। তো চলুন দুধটা দিয়ে ভালো করে পায়েস তৈরি করে নিই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আল ফালাহ। দাও, আর পারি না।
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন বলতে হয়।
এ এক লাইন ফুল বলেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
সূরা ফিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
বাহ, খুব ভালো, খুব সুন্দর।
গেতে কাশে।
বলো কুল হু আল্লাহু আহাদ বলো।
আহাদ আল্লাহুম্মা সামাদ লা ইলাহা ইল্লাল্লাহ।
লাম ইয়ালিদ
আল্লাহ তোমার হেজরত শুয়ে আছি, তুমি দেখো।
ওয়ালাম ইউলাদ। তোমাদের শুয়ে দেখো, দোয়াটাই তো হলো না। বলো কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়া কুল হু কুফুয়ান আহাদ।
আল্লাহ সামাদ লা ইলাহা
বাহ,
আমি এখন কবলাটা দিয়ে একটা পেতে চাই, আমি বলবো এই তো A B C E F D E H G H L D এক ডিপ ডাব এক ডাব ডাব
বলো।
আচ্ছা ঠিক আছে, না হবে না।
এক।
হ্যালো বন্ধুরা, তা শুনতে পেয়েছেন কত সুন্দর বাচ্চারা দোয়া বললো। তো ছোটো ছোটো বাচ্চারা এত সুন্দর দোয়া বলে। তো আজকে শনিবার দিন পড়াচ্ছি, তো ভাবলাম একটু শ্যুট করবো, আর সুন্দর দোয়া বলে। তো আজকে শনিবার দিন তো বলছে আন্টি একটু আমরা দোয়া বলতে তুমি ভিডিও করো। আমি আচ্ছা ঠিক আছে। তো দেখুন এখন বাজে হচ্ছে 2টো বাজতে 5 মিনিট বাকি। তো চলুন এবারে ছোটো ছেলেকে স্নান করাবো, নিজেও স্নান করবো, কারণ কেউ এখন স্নান করিনি।
কেন
তো চলো স্নানটা করে নিই, ছোটো বাবুকে স্নান করাবো।
কেন
সবাই কী খাচ্ছ তুমি? ওটা আম খাচ্ছ?
আম।
ও এখন আম খাচ্ছে।